হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে তিনই ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশে পালিত হচ্ছে মা দেবী সরস্বতীর পুজো অর্চনার দিন। যে সকল ভক্তরা এই দিন উপবাস ব্রত পালন করে মা দেবীকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে তার পুজো অর্চনা করেন, তাদের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং তার যে কোনো কাজে খুব তাড়াতাড়ি সাফল্য অর্জন করতে পারে। যে কোনো ছাত্রছাত্রীরা অবশ্যই এই দিনে তাদের পরীক্ষায় ভালো নাম্বার বৃদ্ধি করতে বা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে এই দিনে সকল ছাত্রছাত্রী এবং অনেক ভক্ত মা দেবী সরস্বতীর পুজো অর্চনা করে। তার সাথে অবশ্যই মনে রাখবেন, এই পুজোর শেষে অর্থাৎ উপবাস ভঙ্গের সময় বা উপবাস চলাকালীন বা আপনারা যে সকল ভক্তরা উপবাস না করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। অর্থাৎ আপনারা এই সরস্বতী পুজোর দিন বেশ কয়েকটি খাবার মুখে তোলা উচিত নয়, যে খাবারগুলো খেলেই আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে এর ফলে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী অত্যন্ত রুষ্ট হতে পারে। তাই অবশ্যই সকল ছাত্রছাত্রী এবং সকল ভক্তরা অবশ্যই সতর্ক থাকবেন আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন। এই মা সরস্বতী দেবী পুজো অর্চনার দিনে কোন কোন কাজ করা অত্যন্ত ক্ষতিকারক হতে পারে এবং কোন খাবার ভুল করে মুখে তোলা উচিত নয়, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী সরস্বতীর জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। মা সরস্বতী হলেন বেদের মাতা। বেদ তিনি বিশেষ স্থান অধিকার করে আছেন। ধ্যান অনুসারে তিনি কখনো দ্বিভুজা আবার কখনো চতুর্ভুজা। দ্বিভুজা রূপে তিনি বীণা ও পুস্তক ধারণ করেন এবং চতুর্ভুজা রূপে তিনি বাণী, বাদিনী, অক্ষমালা ও পুস্তক ধারণ করে থাকেন। তিনি সকল প্রকার বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। তার বাহন রাজহংস হলেও ধ্যানের পার্থক্য কখনো কখনো ময়ূরও দেখা যায়। মা সরস্বতীর গায়ের রং শুভ্র তুষারের মতো এবং তারা আসন শ্বেতপদ্ম। মা সরস্বতী তার হাতে বীণা, পুস্তক, অক্ষমালা ধারণ করে থাকেন। মা সরস্বতীর আদি রূপ হল মহা সরস্বতী, যিনি সৃষ্টির আদিতেই সৃষ্টি হয়েছিলেন। সরস শব্দের অর্থ হল জল, সুতরাং সরস্বতী শব্দের অর্থ হল জনবতী বা নদী। অনেকের পণ্ডিতরা মনে করেন যে দেবী সরস্বতী প্রথমে ছিলেন নদী, পরে তিনি দেবী হিসেবে পূজিত হন। তিনি চেতনা ও জ্ঞানের দেবী। তাই বাংলার মাঘ মাসের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় এই সরস্বতী পুজো। এই পুজো হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পূজা। মা সরস্বতী সকল প্রকার বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, যেমন জ্ঞান, বিজ্ঞান, নৃত্য, শাস্ত্র, অঙ্কন ইত্যাদি। শিক্ষার্থীরা বিদ্যা প্রাপ্তির আশায় এই দেবীর পুজো করে থাকেন। মাতা সরস্বতী শ্বেত বস্ত্র পরিধান করে থাকেন, যা পবিত্রতার নিদর্শন।
পুরোহিতরা পুজো শুরু করার আগে পর্যন্ত মাতার মুখ্যমণ্ডল ঢাকা থাকেন। তারা আসন পুষ্প দিয়ে সাজিয়ে রাখেন। মাতা সরস্বতী অত্যাবশ্যকীয় কারণ মাতা সরস্বতী অত্যাবশ্যকীয় অগ্র হল ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক এবং পলাশ ফুল, যেটা ছাড়া অঞ্জলি অসম্পূর্ণ থেকে যায়। মা সরস্বতীর কৃপায় সমস্ত সংসারে জ্ঞানের ছোঁয়া পেয়ে ভরে উঠুক, এই প্রার্থনা করে সনাতন শিক্ষাবিদরা। কথায় আছে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, তবে রূপ কম লাবণ্য লাবণ্যময়ী নন দেবী সরস্বতী। বলা হয় দেবীর সৌন্দর্য এমন ছিল যে ব্রহ্মা এক মুহূর্ত না দেখে থাকতে পারতেন না। তাই চতুর্দিকে যাকে তাই চতুর্দিকে যাতে সরস্বতীকে দেখতে পারেন তার জন্য তিনি নিজের চারটি মুখ সৃষ্টি করেছিলেন। তিনি প্রচলিত কথা আছে যে সরস্বতীর পুজোর আগে খুল কাট কুল খাওয়া যায় না। পুজোর আগে এখন অনেক জায়গায় কুল পাওয়া যায়। জ্ঞানের এই দেবীকে তুষ্ট করতে সকলেই চায়, কিন্তু অবশ্যই জানুন সরস্বতী পুজোর আসল ইতিহাস। একবার এই সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব কঠিন তপস্যা করেছিলেন। তিনি বদিকাশ্রমে তপস্যা করবেন বলে ঠিক করেছিলেন। এই কথা জানতে পেরে ভক্তের পরীক্ষার নীতি হাজির হন সরস্বতী। তিনি এই আশ্রমের সামনে একটি কুল বীজ রেখে আসেন। এরপর তিনি ব্যাসদেবকে জানান দেন যে ওই কুল বীজ থেকে গাছ হবে, সেই গাছে ফল হবে, ওই ফল যেদিন তার মাথায় পড়বে সেই দিন তার তপস্যা পূর্ণ হবে। ব্যাসদেব সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে কুল বীজ থেকে গাছ হলো। বহু বছর পর গাছ বড় হয়ে উঠল। এরপর কুল গাছে ফল এলো। ফল পেকে ব্যাসদেবের মাথায় উপর পড়ল। এরপর ব্যাসদেব বুঝতে পারলেন তার সাধনা সফল হয়েছে। এইভাবে দেবী সরস্বতীর মন জয় করেছিলেন ব্যাসদেব। সেই থেকে প্রচলিত বিশ্বাস রয়েছে সরস্বতীর পুজোয় আগে কুল খেতে নেই। অবশ্যই যে সকল ছাত্রছাত্রীরা এবং যে যে সকল ভক্তরা সরস্বতী পুজোর উপবাস বা ব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন যে এই দিন কিভাবে আপনারা ব্রত পালন করবেন বা কোন খাবারটি ভুল করেও মুখে তোলা উচিত নয়, যে খাবার খেলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। শাস্ত্রমতে বসন্তী পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। হলুদ ছাড়া বাসন্তী বা সাদা বা কমলা রঙের পোশাক পরা যেতে পারে, তবে এই দিনে ভুল করেও কালো রঙের পোশাক পরা উচিত নয়। বসন্ত পঞ্চমীতে কালো পোশাক আপনার জীবনে অশুভ প্রভাব নেমে আসতে পারে, তাই অবশ্যই সতর্ক হতে চাইলে আপনারা কালো পোশাক এড়িয়ে চলবেন এই শুভ দিনে। সরস্বতী পুজো বা বসন্তী হলো লেখাপড়া শুরু করার উপযুক্ত অর্থাৎ শুভ একটি দিন। এই দিনে সমস্ত ছাত্রছাত্রীদের শুদ্ধ মনে বাগদেবীর আরাধনা করা উচিত। সরস্বতী পুজোর দিন সকালে উঠে ছাত্রছাত্রীরা আগে স্নান করে নেবেন। এদিন ভুলেও স্নান করে খাবার খাবেন না। এই দিন স্নান না করে থাকা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই এই দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন আপনারা সকালে উঠে স্নান করে নেবেন। স্নানের জলে অবশ্যই পারলে হলুদ মিশিয়ে বা গঙ্গা জল মিশিয়ে এই দিন আপনারা সকালে স্নান করতে পারেন। সকালে উঠে স্নান সেরে অঞ্জলি দিয়ে তবেই খাবার মুখে তুলতে হবে। সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কোনো কাজ না করাই ভালো। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন সেলাই ফোড়াই না করা উচিত, তাই অবশ্যই এই দিন আপনারা সতর্ক থাকবেন। খেয়াল রাখতে হবে যে সরস্বতী পুজোর সময় জ্বালানো প্রদীপ যেন কোনোভাবেই পুজো চলাকালীন নিভে না যায়। পুজোর মধ্যেই কোনোভাবে প্রদীপ নিভে যাওয়া অত্যন্ত অমঙ্গল সূচনা করে বলে বিশ্বাস রয়েছে। এর ফলে বিদ্যা অর্জনের পথে বাধা হতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সরস্বতী পুজোর দিন অবশ্যই কৃষক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা রয়েছে, যে কথাটি হচ্ছে ফসল কাটতে নিষেধ করা রয়েছে। শুধু তাই নয়, এই দিনে বাড়ির কোনো গাছ কাটা উচিত নয়, বরং সরস্বতী পুজোর দিন বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর এই সরস্বতী পুজোর দিন যে খাবারগুলো আপনারা মুখে তুলবেন না তা অবশ্যই শ্রবণ করবেন। বসন্ত পঞ্চমীর দিন উপবাস ভঙ্গ করার পর থেকে আপনারা কোনো ধরনের আমিষ অর্থাৎ মাছ, মাংস বা কোনো ধরনের ডিম, কোনো ধরনের তেতো খাবার, পোড়া খাবার, এইসব খাবার ভুল করে মুখে তুলবেন না। আমিষ খাবার তো মুখেই তুলবেন না। আর এই দিন অবশ্যই আপনারা কোনো অ্যালকোহল, তামসিক সেবন থেকে দূরে থাকবেন, এটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। সরস্বতী পুজোর দিন ভুলেও কাউকে খারাপ কথা বলবেন না, কারণ মনে করা হয় এই দিন দেবী সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করে, তাই এই দিন নিজের ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে হবে। পড়ার বই, ছবি আঁকার তুলি, সঙ্গীতের সরঞ্জাম থাকলে সরস্বতী পুজোর সময় অবশ্যই দেবীর সামনে রাখা উচিত। এগুলোর উপর দেবীর কৃপা দৃষ্টি বর্ষিত হবে এবং দেবীর আশীর্বাদ এই সব ক্ষেত্রে সাফল্য লাভ করা সম্ভব হবে। তা অবশ্যই পুজো চলাকালীন এইসব কাজ বা এইসব ক্রিয়াকলাপ আপনারা ভুল করেও করবেন না, আর এইসব খাবার আপনারা ভুল করেও গ্রহণ করবেন না। অবশ্যই তিনই ফেব্রুয়ারি সোমবার মা সরস্বতী পুজো অর্চনার দিনে অবশ্যই মা সরস্বতীকে হলুদ ফুল, হলুদ মিষ্টি, হলুদ বস্ত্র, কেশর এবং কাঁচা দুধ অবশ্যই অর্পণ করবেন। মা সরস্বতীর হাত থেকে বইটিকে এই দিনে প্রত্যেক বিদ্যার্থী একবার স্পর্শ করুন, পড়াশোনায় আপনাদের উন্নতি হবে। সরস্বতী পুজোর দিন পাকা হলুদ কলা, হলুদ বস্ত্র, হলুদ রঙের ডাল অর্পণ করুন। সরস্বতী দেবী খুবই সন্তুষ্ট হবেন। পড়ুয়ারা এই কাজ করলে তাদের পড়াশোনা অত্যন্ত ভালো হবে। দাম্পত্য জীবনে সুখ আনার জন্য সরস্বতী পুজোর দিন কাঁচা দুধের মধ্যে হলুদ মিশিয়ে সেটা মা সরস্বতীর চরণে ছুঁইয়ে দিন। স্বামী স্ত্রী নিজের গলায় ছুঁইয়ে নিন, অবশ্যই আপনাদের দাম্পত্য জীবন সুন্দর হবে। সরস্বতী পুজোর পলাশ ফুল অর্পণ করুন। পলাশ ফুল ছাড়া এই পুজো সম্পন্ন হয় না, তাই অবশ্যই আপনারা এই দিনে পলাশ ফুল দিয়ে অবশ্যই মা সরস্বতীর পুজো অবশ্যই দেবেন। সরস্বতী পুজোর দিন দেবীকে বসন্তী পোলাও ভোগ হিসেবে নিবেদন করতে পারেন।
এটি প্রত্যেকের জন্য অত্যন্ত শুভ হতে পারে। সরস্বতী পুজোয় দেবীকে হলুদ মিষ্টি বা সাদা মিষ্টি অবশ্যই নিবেদন করুন। পুজোর শেষে সেই মিষ্টিগুলো কোনো কুমারী মেয়েকে অবশ্যই দিয়ে দিন। এতে আপনার পড়াশোনা এবং সরস্বতী মার আশীর্বাদ বৃদ্ধি পাবে। সরস্বতী আশীর্বাদে আমরা জ্ঞান, বুদ্ধি এবং বিদ্যা অর্জন করে থাকি। বাড়ি, স্কুল, কলেজ এবং নানা শিক্ষা প্রতিষ্ঠানের দেবী সরস্বতীর আরাধনা করা হয়। ভক্তি ভরে সরস্বতী দেবীর পুজো করলে পড়াশোনার উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গেই মনস্কামনা পূর্ণ হয়। সকল বিদ্যার্থীর বসন্ত পঞ্চমীর দিনে ভক্তি ভরে বিদ্যার দেবীর আরাধনা করা উচিত এইভাবে, যেভাবে আপনাদের সাথে ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। জীবনে উন্নতি আনতে চাইলে সরস্বতী পুজোর দিন এই নিয়মগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। আর অবশ্যই ভুল করে উপবাস শেষ করে আপনারা এইসব খাবার মুখে তুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী সরস্বতীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।